আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজ আবার নিয়ে এসেছি একটি নতুন কাজ। এটা একটি মসজিদের কাজ। তা মসজিদের কাজ এই মুহূর্তে আমরা টাই বিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। মাটির ড্রেসিং করে নিয়েছি, নিয়ে একটি করে ছলিং করব। ছলিং করার পরে তারপরে রড বেঁধে শাটারিং করে ঢালাই করব। তা যাই হোক বন্ধুরা, প্রথম থেকেই তো আপনাদের দেখানো হলো না। এই বিল্ডিংটায় মোট 18টি কলম আছে। তা প্রথমে আমরা 5 ফুট বাই 5 ফুট গাড্ডা খুঁড়ে নিয়েছি, হাইট আছে 4 ফুট। খুঁড়ে নিয়ে একটি করে ইট ছলিং করে নিয়েছি। নেওয়ার পরে 3 ইঞ্চি রাফ ঢালাই করে নিয়েছি। তারপরে 12 রডের জালি করে 16 রডের খাঁচা তৈরি করে নিয়েছি কলমের। 8-এর রডের রিন দিয়েছি, দিয়ে এইবারে ঢালাই করে নিয়েছি 8 ইঞ্চি প্লেট এবং 9 ইঞ্চি ট্যাপ। তারপরে 2.5 ফুট কলম তুলে নিয়েছি। এই মসজিদের আড় আছে 36 ফুট 10 ইঞ্চি বাই 38 ফুট 1 ইঞ্চি। সামনে মেম্বারের জায়গা আছে 6 ফুট 4 ইঞ্চি বাই 9 ফুট। তা বন্ধুরা দেখছেন একটি মসজিদের কাজ। একটি করে ইট ছলিং হচ্ছে। এরপরে খড়া মারা হবে, মানে জয়েন্ট মারা হবে। জয়েন্ট মারার পরে রডের কাজ করতে হবে। রডের কাজ করে শাটারিং করতে হবে। তা বন্ধুরা, আমাদের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা, ভিডিও আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম।